হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel a new and others video. আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সো গাইস, চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা ইমোতে মার্কেটিং করে কিভাবে অনেক অনেক পণ্যের অর্ডার নেবেন। ইমোতে মার্কেটিং করার জন্য আমার যে প্রোডাক্টটা প্রয়োজন ওইটা আমি সেলফ অ্যাপ থেকে নিয়ে নিব। এর জন্য আমরা সেলফ অ্যাপে প্রবেশ করব। সেলফ অ্যাপে প্রবেশ করার পর আমরা নিচের দিকে এসে রিসেলিং প্রোডাক্টে ক্লিক করে দেব। রিসেলিং প্রোডাক্ট এই অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা যদি নিচের দিকে যাই পণ্য নেওয়ার জন্য, আমরা নিচের দিকে গেলে আমরা একটি পণ্য পেয়ে যাব, অথবা এখান থেকে আমরা আমাদের যে পণ্যটা পছন্দ হয় সেখান থেকে আমরা যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে ইমোতে মার্কেটিং করতে পারি। এখান থেকে আমরা নিচের দিকে এসে টি শার্টে ক্লিক করে দিব। আমরা একটি টি শার্ট নিয়ে মার্কেটিং করব, এর জন্য আমরা টি শার্ট এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা অনেকগুলো পণ্য বা প্রোডাক্ট দেখতে পারবো। এখান থেকে আমাদের যে পণ্যটা বা প্রোডাক্টটা পছন্দ সেটি নিয়ে আমরা মার্কেটিং করতে পারবো। যেহেতু আমি এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে চাচ্ছি, আমি এটার উপর ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা বিস্তারিত জানুন এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদের প্রথম ইমেজগুলো ডাউনলোড করে নিতে হবে, টি শার্টগুলোর পিকগুলো ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোড ছবি ডাউনলোড এই অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের ইমেজগুলো ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা টাইটেলটা কপি করব। টাইটেলটা কপি করার জন্য আমরা টাইটেলের উপর টাইটেলের উপর চিপে ধরে রাখবো। চিপে ধরলে কপি অপশনটা চলে আসবে। আমরা এখান থেকে কপি করে নেব। তারপর আমরা নিচের দিকে এসে দেখতে পারবো এটা আমরা সর্বোচ্চ কত টাকা দিয়ে বিক্রি করতে পারবো। এখানে আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে ওরা দিচ্ছে, আমি সর্বোচ্চ দুইশো টাকা দিয়ে বিক্রি করতে পারবো। এখান থেকে আমি সব কিছু দেখতে পারবো, ডেলিভারি সময়, ডেলিভারি চার্জ কত দিতে হবে সব কিছু দেখে নিতে পারবো। তারপর আমরা এখান থেকে ইচ্ছে করলে চ্যাটেও কথা বলে নিতে পারবো। তারপর আমরা এখান থেকে কপি করে নিব, এই পণ্যের বিবরণটা আমরা কপি করে নিব। দেখুন এখানে পণ্যের বিবরণ কপি হয়ে গেছে। আমরা এখান থেকে আমরা আমাদের হোম পেজে চলে যাব।
পেজে আসার পর আমরা ইমোতে প্রবেশ করব। ইমো থেকে আমরা আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করে দিব। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা নিচের দিকে হালকা স্ক্রল করে মার্কেট প্লেস এই অপশনটাতে ক্লিক করে দিব। মার্কেট প্লেস এই অপশনটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর আমরা এরকম আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। এই প্লাস আইকনে ক্লিক করে দেব। প্লাস আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা প্লাস আবার প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দিয়ে আমরা যে ইমেজটা ডাউনলোড করেছিলাম ওইটা আমরা সিলেক্ট করে দেব। তারপর নেক্সটে দিব। আবার আরেকটা ইমেজ দেওয়ার জন্য আবার সিলেক্ট করে আবার নেক্সটে দিব। তারপর এখান থেকে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি কন্ডিশন, কন্ডিশন এখানে আমরা কন্ডিশন দিয়ে দিব নিউ। তারপর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি ক্যাটাগরি, এখানে আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। এটা যেহেতু ক্যাটাগরির ভিতর প্রবেশ করব আমরা, এটা যেহেতু ছেলেদের ফ্যাশন তার জন্য আমরা মেন্স ফ্যাশন এটাতে সিলেক্ট করে দিব। মেন্স ফ্যাশন মানে ছেলেদের ফ্যাশন, এটাতে সিলেক্ট করে দেব। তারপর আমরা প্রাইস সিলেক্ট করে দিব। এখানে আমরা আমাদের আসল প্রাইসটা দিব না, কারণ কম প্রাইসটা দিব যেন আমাদের প্রোডাক্টটা তাড়াতাড়ি ভাইরাল হয়, এর জন্য আমরা কমটা দিয়ে দিব। এরপর আমরা লোকেশন সিলেক্ট করব। এর জন্য আমরা লোকেশনের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সার্চ লোকেশন এখানে ক্লিক করব। আমরা যে জায়গায় পণ্যটি বিক্রয় করতে যাচ্ছি ওই জায়গাটা দিয়ে দিব। আমি যেহেতু রংপুরে বিক্রয় করতে যাচ্ছি, আমি রংপুর দিয়ে সার্চ দিয়ে দিয়েছি। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সবার পরে যেটা থাকবে রংপুর বাংলাদেশ, যে জায়গার নাম দিয়ে সার্চ দেবেন ও ওইটাই থাকবে। এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করে দিব। ডান অপশনে ক্লিক করার পর আমাদের নিচে তারপর আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। ফোন লেখা আছে এই অপশনটাতে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে, যেন কাস্টমাররা আমাদের সাথে যদি ইমোতে অনলাইনে না পায় যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এখান থেকে আমরা পোস্ট এখানে ক্লিক করে দেব যেন পোস্টটা হয়ে যায়। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে আমার পোস্টটা হয়ে গেছে। তো আমরা এটা যদি ভিতরে প্রবেশ করি, হ্যাঁ দেখেন আমাদের পোস্টটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। সো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আপনারা যারা সেলফে কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।